আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। মুক্ত বিদ্যাপীঠের আরো একটি চমৎকার ক্লাসে আমি নাঈম হাসান আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও গভীর ভালোবাসা। তো ফ্রেন্ডস, Bangla রিডিং শিক্ষার ধারাবাহিকতায় আজকের এই ক্লাসে আমরা শিখব দীর্ঘ ঈকার যোগে শব্দ গঠন। তো আমি আশা করব ক্লাসের শুরু থেকে শেষ পর্যন্ত প্রতিটি শব্দের বানান, গঠন এবং এগুলো কিভাবে পড়তে ও লিখতে হয় তা আপনারা অত্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, বুঝবেন এবং বারবার চর্চার মাধ্যমে আত্মস্থ করে নেবেন। তো চলুন কথা না বলে আমাদের আজকের ক্লাস শুরু করা যাক। এখানে একটা জিনিস আমরা একটু প্রথমে বুঝে নিই। এই যে আমরা একটা বর্ণ দেখতে পাচ্ছি, এর নাম কি? দীর্ঘ ই। তো এই দীর্ঘ ই এর সংক্ষিপ্ত রূপই হচ্ছে কি? দীর্ঘিকার। এই দীর্ঘ ই এর সংক্ষিপ্ত রূপ হচ্ছে দীর্ঘিকার। তো এই দীর্ঘ ঈকার যোগে কিভাবে শব্দ গঠিত হয়, এর ধরনের বেশ কিছু শব্দ রয়েছে। তো এর মধ্যে আমরা আজকে 10টি শব্দ নির্বাচন করেছি। তো এই শব্দগুলো চলুন লিখে পড়ে বারবার চর্চার মাধ্যমে শেখা যাক। তো আমাদের নির্বাচনকৃত শব্দগুলোর মধ্যে সর্বপ্রথম যে শব্দটি রয়েছে সেটা হচ্ছে কি? ধনী। তো এই ধনী বানানটা কিভাবে আমরা লিখব চলুন দেখা যাক। ধনী লেখার জন্য সর্বপ্রথম আমরা এখানে লিখলাম একটি ধ, এই লিখলাম একটি কি, এই লিখলাম আমরা একটি ধ। এখন এই ধ এর সাথে যদি আমরা একটা ন দন্ত ন লিখি, এই আমরা লিখলাম একটি দন্ত ন। তাহলে এই দন্ত ন লেখার পর পাশেই যদি আমরা একটা দীর্ঘিকার দিয়ে দিই তাহলেই হয়ে যাবে কি? ধনী। কিভাবে হলো? ধ ন দীর্ঘিকার নি, ধনী। ধ ন দীর্ঘিকার নি, ধনী। ধনির পর আমাদের শব্দ রয়েছে জয়ী। জয়ী শব্দটা আমরা কিভাবে লিখব চলুন দেখা যাক। জয়ী লেখার জন্য আমরা এখানে প্রথমে লিখে নিলাম একটি বর্গীয় জ লিখবো আমরা। এই আমরা লিখলাম একটি বর্গীয় জ। এই বর্গীয় জ এর সাথে যদি আমরা একটা অন্তস্থ লিখি, এই আমরা লিখলাম একটি অন্তস্থ। এখন তাহলে এর উচ্চারণটা হয় কি? বর্গীয় জ অন্তস্থ, জয়। আমরা কি জয় লিখবো? না, আমরা কি লিখবো? জয়ী লিখবো। এখন এই অন্তস্থ এর সাথে আমরা যদি একটা দীর্ঘিকার দিয়ে দিই, এই আমরা নিলাম একটি দীর্ঘিকার, তাহলেই হয়ে গেল কি? জয়ী। কিভাবে লিখলাম জয়ী? বর্গীয় জ অন্তস্থ দীর্ঘিকার ই, জয়ী। তো জয়ীর পর আমাদের শব্দ রয়েছে নীল। নীল কিভাবে লিখবো? নীল লেখার জন্য প্রথমে আমরা একটা মাত্রা দিয়ে নিলাম, যেহেতু নীল এটা একটা পূর্ণ মাত্রার শব্দ, প্রথমে লিখলাম আমরা একটা দন্তন, এই লিখলাম একটি কি? দন্তন্য। এই দন্ত ন এর পাশে যদি আমরা একটা দীর্ঘিকার দিই, এই দিলাম একটি দীর্ঘিকার, তাহলে এর উচ্চারণটা হয় কি? দন্তন্য দীর্ঘিকার নি, ন দীর্ঘিকার নি। এখন এই ন দীর্ঘিকার নি এরপর যদি আমরা একটা ল লিখি, এই লিখলাম একটি ল, তাহলেই হয়ে যাচ্ছে কি? নীল। দন্তন্য দীর্ঘিকার নি ল, নীল। দন্তন্য দীর্ঘিকার নি ল, নীল। নীলের পর আমাদের শব্দ রয়েছে রানী। রানী কিভাবে লিখব? রানী লেখার জন্য প্রথমে আমরা এখানে লিখলাম একটি, এই লিখলাম একটি র, এই লিখলাম র। এখন এই র এর সাথে যদি আমরা একটা আকার দিই তাহলে এর উচ্চারণটা হবে কি? র আকার রা, র আকার রা। এখন আমরা এখানে লিখলাম একটি মূর্ধন্য, এই লিখলাম একটি মূর্ধন্য, এবং এর সাথে যদি একটি দীর্ঘিকার দিয়ে দিই, এই দিলাম একটি দীর্ঘিকার, তাহলেই হয়ে গেল কি? রানী। কিভাবে হলো? র আকার রা, মূর্ধন্য দীর্ঘিকার নি, রানী। র আকার রা, মূর্ধন্য দীর্ঘিকার নি, রানী। র আকার রা, মূর্ধন্য দীর্ঘিকার নি, রানী। রানীর পর আমাদের শব্দ রয়েছে শাড়ি। শাড়ি কিভাবে লিখব? শাড়ি লেখার জন্য এখানে আমরা প্রথমে লিখে নিলাম একটি, এই লিখলাম একটি কি? তালব্য স। এই তালব্য স এর সাথে যদি একটা আকার দেই তাহলেই হয়ে যাবে কি? তালব্য স আকার সা, তালব্য স আকার সা। এখন এখানে যদি আমরা একটা ডয় শূন্য র লিখি, এই লিখলাম একটি ডয় শূন্য র, এবং এই ডয় শূন্য র এর পাশেই যদি একটা দীর্ঘিকার লাগিয়ে দিই, এই দিলাম একটি দীর্ঘিকার, তাহলেই হয়ে যাচ্ছে কি? শাড়ি। তালব্য স আকার সা, ডয় শূন্য র দীর্ঘিকার রি, শাড়ি। তালব্য স আকার সা, ডয় শূন্য দীর্ঘিকার রি, শাড়ি। শাড়ির পর আমাদের শব্দ রয়েছে বীণা। বীণা কিভাবে লিখব? বীণা লেখার জন্য প্রথমে আমরা এখানে লিখে নিলাম একটি ব, এই লিখলাম একটি ব। এখন এই ব এর সাথে যদি একটা দীর্ঘিকার দিয়ে দিই, তো এই দিলাম একটি দীর্ঘিকার, তাহলে এর উচ্চারণটা হবে কি? ব দীর্ঘিকার বি, ব দীর্ঘিকার বি। এখন এই ব দীর্ঘিকার বি এর পর যদি আমরা একটা মূর্ধন্য লিখে, এই লিখলাম একটি মূর্ধন্য এবং এর সাথে যদি একটা আকার দিয়ে দিই তাহলে হয়ে যাবে কি? বীণা। ব দীর্ঘিকার বি মূর্ধন্য আকার না, বীণা। বীণা এর অর্থ কি আমরা জানি? বীণা শব্দটির অর্থ হচ্ছে বাদ্যযন্ত্র। তো এই বীণা বানানটা আমরা কিভাবে লিখলাম? ব দীর্ঘিকার বি মূর্ধন্য আকার না, বীণা। ব দীর্ঘিকার বি মূর্ধন্য আকার না, বীণা। বীণার পর আমাদের শব্দ রয়েছে বাড়ি। বাড়ি কিভাবে লিখব? বাড়ি লেখার জন্য প্রথমে আমরা এখানে একটা মাত্রা দিয়ে নিলাম। এখন এই মাত্রা দেওয়ার পর লিখবো আমরা একটি ব। এই ব লেখার পর এর সাথে যদি একটা আকার দিই তাহলে এর উচ্চারণটা কি হবে? ব আকার বা, ব আকার বা। এখন ব আকার বা এরপর যদি আমরা একটা ডয় শূন্য র লিখি, এই লিখলাম একটি ডয় শূন্য র, তাহলে কি হয়? ব আকার বা ডয় শূন্য র, বার। আমরা কি বার লিখবো? না, কি লিখতে হবে? বাড়ি। তো কি করতে হবে এখন আমাদের? হ্যাঁ, ঠিক হয়ে ধরেছেন, এই ডয় শূন্য র এরপর যদি একটা দীর্ঘিকার লাগিয়ে দিই, এই দিলাম একটি দীর্ঘিকার, তাহলে হয়ে গেল কি? বাড়ি। ব আকার বা ডয় শূন্য দীর্ঘিকার রি, বাড়ি। ব আকার বা ডয় শূন্য দীর্ঘিকার রি, বাড়ি। বাড়ির পর আমাদের শব্দ রয়েছে নদী। নদী কিভাবে লিখবো চলুন দেখা যাক। নদী লেখার জন্য এই যে প্রথমে আমরা আমাদের মাত্রাটা দিয়ে নিলাম, এরপর আমরা একটা লিখলাম দন্তন্য, এই লিখলাম একটি কি? দন্তন্য। দন্তন্য ল ন লেখার পর এখন যদি আমরা একটা দ লিখি, এই লিখলাম একটি দ, তাহলে এর উচ্চারণ হয় কি? দন্তন্য দ, নদ। এখন নদ লেখার পরে দয়ের পাশে যদি একটা দীর্ঘিকার দিয়ে দিই তাহলেই হয়ে যাচ্ছে কি? নদী। ন দ দীর্ঘিকার দি, নদী। ন দ দীর্ঘিকার দি, নদী। তো এই নদী এর পরের শব্দটা হচ্ছে তরি। তরি কিভাবে লিখবো? তরি লেখার জন্য আমরা প্রথমে এই মাত্রাটা দিয়ে নিলাম। মাত্রা দেওয়ার পর সুন্দর করে আমরা একটা ত লিখলাম, এই লিখলাম একটি ত। এখন এই ত লেখার পর পাশে যদি একটা র লিখি, এই লিখলাম একটি র। এই র লেখার পর এর উচ্চারণটা কি হয়? ত র, তর। আমরা লিখব কি? তরি। তো এখন তরি লিখতে হলে আমাদের এই শব্দটির মধ্যে কি যুক্ত করতে হবে? আপনি কি ধরতে পেরেছেন? হ্যাঁ, ঠিকই ধরেছেন। আমাদের এখন লিখতে হবে কি, এই র এর পাশে একটি দীর্ঘ ঈকার, এই দিয়ে দিলাম একটি দীর্ঘিকার, তাহলে হয়ে গেল কি? তরি। ত র দীর্ঘিকার রি, তরি। তরি শব্দের অর্থ কি আমরা কি জানি? এই তরি শব্দের অর্থ হচ্ছে নৌকা। নদীতে আমরা নৌকা চলতে দেখি না, তো এই নৌকা এবং তরি হচ্ছে কি এটা সমার্থক শব্দ। তরি শব্দের অর্থই নৌকা, নৌকা অর্থই তরি, ঠিক আছে? তো তরিটা কিভাবে লিখলাম? ত র দীর্ঘিকার রি, তরি। তরির পর আমাদের শব্দ রয়েছে ধরণী। আজকে আমাদের নির্বাচনকৃত শব্দগুলোর মধ্যে সর্বশেষ শব্দটা হচ্ছে ধরণী। ধরণী কিভাবে লিখব? এতক্ষণ তো আমরা যেগুলো লিখেছিলাম সেটা হচ্ছে দুটি বর্ণের সাহায্যে গঠিত একটি শব্দ। এখন আমাদের এই ধরণী শব্দটাতে আবার দেখা যাচ্ছে তিনটা বর্ণ মিলে শব্দটা গঠিত হয়েছে। তো এটা একটু বেশি বড় হয়ে গেল না? এটা আমরা কিভাবে লিখব চলুন দেখা যাক। ধরণী লেখার জন্য প্রথমে আমরা এখানে একটি লিখে নিলাম, এই লিখলাম একটি ধ, এই আমরা এখানে লিখলাম কি একটি ধ। এই ধ লেখার পর এর পাশে যদি আমরা একটা র লিখি, এই লিখলাম একটি র, তাহলে এর উচ্চারণটা কি দাঁড়ায়? ধ র, ধর, ধ র, ধর। আমরা লিখব কি? ধরণী। এখন যদি ধরণী লিখতে চাই, এই ধ র এর পাশে যদি আমরা একটা মূর্ধন্য লিখি, এই আমরা লিখলাম একটি মূর্ধন্য, তাহলে এর উচ্চারণটা কি হয়? ধ র ন, ধরন, ধ র ন, ধরন। কিন্তু লিখতে হবে কি? ধরণী। তাহলে আমাদের কি করতে হবে এখন ধরণী লিখতে হলে? এই মূর্ধন্য এর পাশেই যদি আমরা একটা দীর্ঘিকার দিয়ে দিই, তাহলে কি আমাদের ধরণী বানানটা হয়ে যায়? হ্যাঁ, হয়ে যায়। এই লিখলাম আমরা ধর মূর্ধন্য দীর্ঘিকার নি, ধরণী। ধরণী শব্দের অর্থ কি? আমরা যে এই সুন্দর পৃথিবীতে বাস করি, এই পৃথিবীর সমার্থক শব্দ হচ্ছে ধরণী। কেমন? তো এই ধরণী বানানটা কিভাবে লিখলাম? ধ র মূর্ধন্য দীর্ঘিকার নি, ধরণী। তো আমাদের নির্বাচনকৃত যে শব্দগুলো ছিল সকল শব্দই কি আমরা লিখেছি কিনা চলুন একটু মিলিয়ে দেখা যাক। তো এই যে আমরা এখানে প্রথমে নির্বাচন করেছিলাম ধনী, ধনী কি আমরা লিখেছি? হ্যাঁ, এই তো লিখেছি। কিভাবে লিখলাম? ধ দন্তন্য দীর্ঘিকার নি, ধনী। ধনির পর আমাদের শব্দ ছিল জয়ী। জয়ী আমরা কিভাবে লিখলাম? বর্গীয় জ অন্তস্থ দীর্ঘিকার ই, জয়ী। বর্গীয় জ অন্তস্থ দীর্ঘিকার ই, জয়ী। জয়ীর পর আমাদের শব্দ ছিল নীল। এই যে আমরা লিখেছি নীল। ন, এটা কি ন? দন্ত ন। তো এই দন্ত ন দীর্ঘিকার নি ল, নীল। নীলের পর শব্দ ছিল রানী। এই যে লিখেছি রানী। র আকার রা মূর্ধন্য দীর্ঘিকার নি, রানী। র আকার রা মূর্ধন্য দীর্ঘিকার নি, রানী। রানীর পর শব্দ ছিল শাড়ি। শাড়ি তো এই যে লিখেছি আমরা, তালব্য স আকার সা, ডয় শূন্য র দীর্ঘিকার রি, শাড়ি। তালব্য স আকার সা, ডয় শূন্য র দীর্ঘিকার রি, শাড়ি। শাড়ির পর শব্দ ছিল বীণা। বীণা শব্দের অর্থ যেন কি বলেছিলাম? বাদ্যযন্ত্র। তো এই বীণা কিভাবে লিখলাম? ব দীর্ঘিকার বি মূর্ধন্য আকার না, বীণা। ব দীর্ঘিকার বি মূর্ধন্য আকার না, বীণা। বীণার পর শব্দ ছিল বাড়ি। এই যে লিখেছি বাড়ি। ব আকার বা ডয় শূন্য র দীর্ঘিকার রি, বাড়ি। ব আকার বা ডয় শূন্য র দীর্ঘিকার রি, বাড়ি। বাড়ির পর শব্দ ছিল আমাদের নদী। এই যে লিখেছি নদী। ন দ দীর্ঘিকার দি, নদী। এরপর শব্দ ছিল তরি। ত র দীর্ঘিকার রি, তরি। তরি শব্দের অর্থ কি? নৌকা। এরপর ছিল ধরণী। সর্বশেষ শব্দটা আমাদের ধর, ধর, ন দীর্ঘিকার নি, ধরণী। কেমন? তো এখানে যে শব্দগুলো ছিল সব শব্দই তো আমরা লিখে ফেললাম। এখন এরকম দু একটি শব্দ লেখা যাক যেগুলো আমাদের এখানে লেখা নেই। কি লিখতে পারি আমরা? চলুন চীন লেখা যাক। চীন কিভাবে লিখব? চীন লেখার জন্য প্রথমে আমরা এখানে একটি চ লিখব। এই আমরা লিখলাম একটি চ। এই চ লেখার পর এই চ এর পাশে যদি একটা দীর্ঘিকার দিয়ে দিই তাহলে এর উচ্চারণটা হয় কি? চ দীর্ঘিকার চি, চ দীর্ঘিকার চি। এখন এই চ দীর্ঘিকার চি এর পাশেই যদি আমরা একটা দন্তন্য লিখি, এই লিখলাম একটি দন্তন্য, তাহলে উচ্চারণটা কি দাঁড়ায়? চ দীর্ঘিকার চি ন, চিন। চ দীর্ঘিকার চি দন্তন্য, চিন। চিনের পর আরেকটি শব্দ লিখি, শশী। শশী কিভাবে লিখব? এই শশী লেখার জন্য প্রথমে এখানে একটা তালব্য স লিখলাম। এই লিখলাম একটি তালব্য স। এখন এই তালব্য স এর পর যদি আমরা আরেকটি তালব্য স লিখি, এই লিখলাম আরেকটি তালব্য শ। তাহলে এর উচ্চারণটা কি হয়? তালব্য শ, তালব্য শ, শশ। তো আমরা লিখতে হবে কি? শশী। এখন এই শেষ যে তালব্য শটা লিখেছি এর পাশে যদি একটা দীর্ঘিকার দিয়ে দিই তাহলে এর উচ্চারণটা কি হয়? শশী। স তালব্য শ, তালব্য শ দীর্ঘিকার শি, শশী। শশী শব্দের অর্থ কি? শশী শব্দের অর্থ হচ্ছে চাঁদ। আমরা যে আকাশে, রাতের আকাশে সুন্দর চাঁদ দেখতে পাই, এই চাঁদকে শশীও বলা হয়ে থাকে। তো চাঁদের সমার্থক শব্দ হচ্ছে শশী। কেমন? শশীটা কিভাবে লিখলাম? তালব্য শ, তালব্য শ দীর্ঘিকার শি, শশী। মনে থাকবে ফ্রেন্ডস, এই শব্দগুলো আমরা চেষ্টা করব বারবার বারবার চর্চার মাধ্যমে সুন্দরভাবে লিখতে এবং পড়তে শিখে যেতে। কেমন? তো আমাদের আজকের পড়াটা চলুন আরো একবার বানান করে একটু পড়ে দেখা যাক। প্রথমে আমাদের শব্দ ছিল ধনী। কিভাবে লিখেছিলাম? ধ দন্তন্য দীর্ঘিকার নি, ধনী। এরপর ছিল জয়ী, বর্গীয় জ অন্তস্থ দীর্ঘিকার ই, জয়ী। জয়ীর পর আমাদের শব্দ ছিল নীল, ন দীর্ঘিকার নি ল, নীল। ন দীর্ঘিকার নি ল, নীল। তারপর ছিল রানী, র আকার রা, মূর্ধন্য দীর্ঘিকার নি, রানী। এরপর ছিল শাড়ি, তালব্যস্য আকার সা, ডয় শূন্য র দীর্ঘিকার রি, শাড়ি। এরপর ছিল বিনা, ব দীর্ঘিকার বি, মূর্ধন্য আকার না, বিনা। ব দীর্ঘিকার বি, মূর্ধন্য আকার না, বিনা। এরপর ছিল বাড়ি, ব আকার বা, ডয় শূন্য র দীর্ঘিকার রি, বাড়ি। এরপরে আমাদের শব্দ ছিল নদী, ন দ দীর্ঘিকার দি, নদী। নদীর পর ছিল তরি, ত র দীর্ঘিকার রি, তরি। এরপর ছিল ধরণী, ধর ধর, ন দীর্ঘিকার নি, এটা কি ন? মূর্ধন্য। ধর ধর, মূর্ধন্য দীর্ঘিকার নি, ধরণী। এরপর লিখেছিলাম চীন, চ দীর্ঘিকার চি, দন্তন্য, চীন। এরপর লিখেছিলাম শশী, তালব্য শ, তালব্য শ দীর্ঘিকার শি, শশী। তো আমাদের এই দীর্ঘিকার যোগে শব্দগুলো অসংখ্য অগণিত রয়েছে, তো সকল কিছু তো আর লেখা সম্ভব না। এর মধ্যে কিছু ইম্পর্টেন্ট শব্দ এখানে লিখে আপনাদেরকে দেখালাম। তো এর মধ্যে এমন কিছু শব্দ ছিল যেগুলোকে আমরা হয়তোবা এই নামে চিনি, যেমন আমরা সর্বদা নৌকা নামে চিনে এসেছি যে নৌকা, কিন্তু নৌকাকে যে তরীও বলা যায় সেটা জানতাম না, হয়তোবা আজকের ভিডিওর মাধ্যমে আমরা অনেকে জেনে নিলাম। এরপর ছিল আমাদের শশী, চাঁদ বা চন্দ্রকেও যে শশী বলে সেটাও কিন্তু আমরা জেনে নিলাম। তো ফ্রেন্ডস, এই শব্দগুলো চেষ্টা করব আমরা বারবার চর্চার মাধ্যমে, অর্থাৎ আমরা লিখবো পড়বো, লিখবো পড়বো, তালব্য শ, তালব্য শ দীর্ঘিকার শি, শশী, হ্যাঁ, র আকার রা, মূর্ধন্য দীর্ঘিকার নি, রানী। তো এভাবে আমরা চেষ্টা করব বা সুন্দরভাবে পড়ার জন্য। তো ফ্রেন্ডস, আজকের ক্লাসটি এ পর্যন্তই। যদি ক্লাসটি একটুও ভালো লেগে থাকে একটি লাইক, যদি কিছু বলার থাকে এবং আপনি যদি লিখতে পারেন অবশ্যই কমেন্ট, এবং আপনি যদি মুক্ত বিদ্যাপীঠের চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন মুক্ত বিদ্যাপীঠ থেকে প্রকাশিত ভিডিও আপনার কাছে সকলের আগে পৌঁছে যায়। তো সকলের সুস্বাস্থ্য কামনায় আজকে এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে পরবর্তী কোনো নতুন ক্লাসে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।